আমি তো মাছের তলে পড়ছিলাম এখন।
আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটি আর কোথাও নয়, এটি হচ্ছে আমাদের বাংলাদেশের ফেনী যে জেলাটি রয়েছে সেটি। সেখানে দেখা যাচ্ছে যে সকল হাওর, বিল, পুকুরগুলোতে মৎস্য চাষ করা হতো, সেগুলো যখন ভেসে যায় তখন সেই মৎস্যগুলো কিন্তু ওপরে উঠে আসে রাস্তার, এবং মানুষজনই বা কী করবে এত মাছ, তারা এতটাই মাছ কুড়িয়েছিল যে তাদের যত ফ্রিজ যত যা ছিল সব কিছু লোড করে নিয়েছে।
একটু হেল্প কর, হেল্প কর।
আর সব জায়গায় যেহেতু ডুবে আছে, সব জায়গার মানুষই কিন্তু আসলে নিজ নিজ জায়গা থেকে মাছ ধরা নিয়ে ব্যস্ত। এর কারণে কিন্তু সেরকম মাছ কুড়ার প্রতি আগ্রহ আসলে দেখা যাচ্ছে না। সবাই দেখছে এবং উপভোগ করছে, কেউ হয়তো ছবি তুলছে, কেউ হয়তো বা ভিডিও করছে, কিন্তু সেগুলো যে ধরে তারা খাবে এরকম টেন্ডেন্সি তাদের মাঝে দেখাই যাচ্ছে না। সত্যি আসলে কি বলবো যে এত টাকার একটা ক্ষতি যে আসলে হয়ে যাবে এটা আসলে কখনো কেউ তারা ভাবতে পারেনি।